যখন পাকিস্তানের পক্ষ থেকে ভারতের চণ্ডীগড়ের আকাশপথে অনুপ্রবেশের চেষ্টা করা হয়, নিরাপত্তার খাতিরে পুরো এলাকায় ব্ল্যাকআউট কার্যকর করা হয়। এমন পরিস্থিতিতে বন্ধ হয়ে যায় খেলা। এই ঘটনায় সাময়িকভাবে স্থগিত করা হয় আইপিএলের আঠারোতম আসর। এরপর থেকে জল্পনা শুরু হয় আইপিএল নিয়ে। গুঞ্জন উঠে আইপিএল সরে যেতে পারে ভারতের বাইরে। তবে সব জল্পনার অবসান ঘটিয়ে চলতি মাসেই আইপিএল ফিরছে মাঠে। বিষয়টি নিশ্চিত করেছে Board of Control for Cricket in India বিসিসিআই। বিসিসিআই জানায়, আগামী সতেরো মে থেকে পুনরায় শুরু হবে আইপিএলের এবারের আসর। টুর্নামেন্ট চলবে তিন জুন পর্যন্ত ছয়টি ভেন্যুতে, যেখানে লিগ পর্বের মোট সতেরোটি ম্যাচ অনুষ্ঠিত হবে বেঙ্গালুরু, জয়পুর, দিল্লি, লখনৌ, আহমেদাবাদ ও মুম্বাইতে। থাকছে দুটি ডাবল হেডার ম্যাচও। সতেরো মে ফেরার দিনেই থাকছে হাই ভোল্টেজ ম্যাচ। বেঙ্গালুরুতে মুখোমুখি হবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও কলকাতা নাইট রাইডার্স। টেবিলের শীর্ষে থাকা দলগুলো ইতিমধ্যেই জমজমাট প্রতিদ্বন্দ্বিতায় মেতেছে। গুজরাট টাইটানস ষোলো পয়েন্ট নিয়ে সবার উপরে রয়েছে। সমান পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে আরসিবি। পাঞ্জাব কিংস তৃতীয় স্থানে আর মুম্বাই ইন্ডিয়ানস চতুর্থ স্থানে। তবে টেবিলের এই হিসাব নিকাশ যে কোনো সময় বদলে যেতে পারে, কারণ একদিকে যেমন রয়েছে বড় ম্যাচ, অন্যদিকে রয়েছে দেশের নিরাপত্তা। যদিও বিসিসিআই আশাবাদী অবশিষ্ট অংশ নির্বিঘ্নেই সম্পূর্ণ হবে।